আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের 2024 সালের যে পরীক্ষাটা তোমরা দিয়েছো এসএসসি পরীক্ষাটা, সেখানে রেজাল্ট নিয়ে আবার তারা অনেকটা নাটক শুরু করেছে। প্রতি বছরই কিন্তু রেজাল্টের তারিখটা নিয়ে নাটক শুরু করে। আমি ভেবেছিলাম এবছরে হয়তো তোমাদের নাটক ছাড়াই দেওয়া হবে রেজাল্টটি, কিন্তু সেটি হয়নি। দেখো, প্রথমে বলেছিল 12 তারিখে রেজাল্ট দিবে মে মাসের, এরপরে কিন্তু আইসে বলছে 7 কিংবা 8 কিংবা 9 কিংবা 10 তারিখে রেজাল্টটা দেবে মে মাসের। এরপরে আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে 9, 10, 11 এই 3 তারিখের ভিতরে যে কোনো একটি তারিখে তোমাদের রেজাল্টটি দিবে। কিন্তু এখন আবার এসে তারিখ পরিবর্তন করেছে। এখন নতুন তারিখ কোনটা সেটাই এখন দেখাবো তোমাদের এই ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখবা। আমার মুখে বললে তো আর তুমি সেটা বিশ্বাস করবে না, এজন্য শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আমরা সরাসরি দেখবো, কারণ আমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে নোটিশ পেয়েছি এবং সেই নোটিশটি তোমাদের পড়ে শোনাবো। চলো আমরা দেখে আসি সেই নোটিশটি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করো, এখানে বলা আছে এসএসসি পরীক্ষার ফল 12ই মে, এটি প্রকাশ করেছে মে মাসের 3 তারিখে, আজকে শুক্রবার। এই আপডেটটি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে 12টার সময়, 12:30টার দিকে। দেখো এখানে বলা হয়েছে সুস্পষ্টভাবে, আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি যে এখানে কি বলা হয়েছে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার 12ই মে প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 12ই মে 2024 রবিবার সকাল 10টায় প্রধানমন্ত্রী 2024 সালের অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপরে বলা হয়েছে, রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ড চেয়ারম্যানরা। এ সময়ে তিনি ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরবেন এবং পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। এই এতটুকুই ছিল।
তো শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা শিওর হলে যে তোমাদের 12 তারিখে রেজাল্টটি দিবে। এটি শিক্ষা মন্ত্রণালয় থেকে দাবি করেছে যে আর ডেট পরিবর্তন করা হবে না, এটাই হচ্ছে ফাইনাল ডেট। আমরা দেখি আসলে 12 তারিখে, এরপরে যদি আরো 12 তারিখ হতে হতে এরপরে যদি আরো পরিবর্তন হয় সেটা তো আমি তোমাদের জানিয়ে দিব, এবং দু একদিনের ভিতরে তোমাদের রেজাল্ট কিভাবে তোমরা দেখবা সেটারও আপলোড করে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার জন্য শুভকামনা রইল, সবার রেজাল্টের জন্য শুভকামনা রইল। আশা করি সবার রেজাল্ট ভালো হবে, এই দোয়া ও কামনা রইল।